নমস্কার প্রিয় বন্ধুরা, welcome to A C creation. আজকের বিষয় সংকীর্ণ দেশপ্রেম আতঙ্কের ও মহাবিনাশকারী। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ জননী ও জন্মভূমি স্বর্গের সমান। নিজের দেশকে ভালোবাসে না তেমন মানুষ চিরকালই নিন্দার পাত্র। নিজের দেশ তার যেমনই হোক না কেন আমাদের কাছে অতি প্রিয়। এই দেশপ্রেম আবার প্রলয়কারী মূর্তিও ধারণ করতে পারে বন্ধুরা। কোনো দেশপ্রেমিক যদি শুধু নিজের দেশকে ভালোবাসতে গিয়ে অন্য দেশের প্রতি অসহিষ্ণুতা প্রদর্শন করে, তবে তা নিঃসন্দেহে আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। বর্তমান পৃথিবীতেও এই উগ্র দেশপ্রেম লক্ষ্য করা যায় বিভিন্ন ক্ষেত্রে। এই স্বদেশপ্রেম সংকীর্ণ। স্বদেশের প্রতি অনুরাগ যদি অন্য দেশের প্রতি বিদ্বেষ জাগিয়ে তোলে, তাহলে সেই স্বদেশানুরাগ পৃথিবী থেকে যত দ্রুত বিলুপ্ত হয় ততই মঙ্গলজনক। সকল মানুষের নিজের দেশকে ভালোবাসার সাথে সাথে অন্য দেশের প্রতিও শ্রদ্ধা রাখা উচিত। অন্যান্য দেশ সম্পর্কে সহিষ্ণুতা ও উদারতার মনোভাব আমাদেরকে স্বদেশপ্রেমী থেকে বিদেশপ্রেমীতে বিকশিত করতে থাকে। তাই কবি সত্যেন্দ্রনাথ বলেছেন, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। কবির এই ধারণা মনে স্থান পেলে সমস্ত সংকীর্ণতার অবসান হবে।
Thank you.